প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় বারো এবং অনুশীলনী বারো পয়েন্ট চারের তেরো নম্বর প্রশ্নের সম্পূর্ণ উত্তর দিব। তো তেরো নম্বর প্রশ্নের দেখো কি আছে, এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর চার, সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার ও মূল সংখ্যাটির যোগফল হচ্ছে একশো দশ, সংখ্যাটি নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতেই যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদের অন্তর বলছে চার, তাহলে একটি সংখ্যা যদি আমরা এক্স ধরি তাহলে অপরটি কিন্তু এক্স থেকে চার বিয়োগ করলে পাওয়া যাবে। তাহলে আমরা এখানে একক স্থানীয় অঙ্ক সমান আমরা এক্স ধরব। যদি একক একক স্থানীয় অঙ্ক এক্সটা হয় তাহলে আমরা দশক স্থানীয় অঙ্ক হবে, যেহেতু অন্তর চার আছে তাই না, তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে, এখানে দেখো অন্তর কত দেওয়া আছে, অঙ্কদ্বয়ের অন্তর হচ্ছে চার, তাহলে একটা যদি এক্স হয় তাহলে আর একটা কী হবে, এক্স বিয়োগ চার। এখন আমরা যদি সংখ্যাটি বের করতে চাই সেক্ষেত্রে আমরা একক স্থানীয় অঙ্কের সঙ্গে এক গুণ করব এবং দশক স্থানীয় অঙ্কের সঙ্গে দশ গুণ করব। গুণ করার পরে এই যে গুণফল হলো এই দুটোকে আমরা যোগ করব। তাহলে দেখো সংখ্যাটি সমান এক গুণ এক্স এবং দশক স্থানীয় অঙ্কের সঙ্গে আমরা দশ গুণ করলাম, দশ ইন্টু এক্স মাইনাস ফোর, এই দুটোকে আমরা কী করবো এখন, এই যোগ চিহ্ন দিলাম। তো এই দুটি যে সংখ্যার স্থানীয় মানকে আমরা যোগ দিলাম, দিলে আমরা সংখ্যাটি পাবো। তাহলে এক্স প্লাস এখানে গুণ করলে পাচ্ছি দশ এক্স মাইনাস চার দশকের চল্লিশ, এক্স এবং দশ এক্স যোগ করলে পাচ্ছি এগারো এক্স বিয়োগ চল্লিশ। আশা করি সংখ্যাটি নির্ণয় কিভাবে করতে হবে এটা তোমরা বুঝতে পারছো। এবার আর একটা বিষয় দেখো, এখানে বলছে সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়। তাহলে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় বলতে আমরা কি বুঝি, যাকে আমরা একক স্থানীয় অঙ্ক ধরছিলাম এখন সে দশক স্থানীয় অঙ্ক হয়ে যাবে, আর যে দশক স্থানীয় অঙ্কে ছিল সে এখন একক স্থানীয় অঙ্ক হয়ে যাবে। এটা হচ্ছে স্থান বিনিময়। তাহলে আমরা লিখব অঙ্ক দুটি স্থান বিনিময় করলে একক স্থানীয় অঙ্ক হবে, একক স্থানীয় অঙ্ক সমান আমরা লিখব এখন যে দশকে ছিল সে এখন কি হবে এককে, অর্থাৎ এক্স মাইনাস ফোর, এবং দশক স্থানীয় অঙ্ক হয়ে যাবে যে কিনা আগে একক স্থানীয় অঙ্ক ছিল। তাহলে আমরা লিখব দশক স্থানীয় অঙ্ক সমান এখানে এক্স হবে, এক্স। যদি এমন বিনিময় হয়, সংখ্যার স্থান বিনিময় হয়, সেক্ষেত্রে সংখ্যাটি কি লিখতে পারবো তখন? তখন সংখ্যাটি হবে, এখানে দেখো এক্স মাইনাস ফোরের সঙ্গে আমরা এক গুণ করব এবং দশক স্থানীয় অঙ্কে যেটা আছে এক্স তার সঙ্গে আমরা দশ গুণ করব। তাহলে এক one into x minus four আর দশ ইন্টু এক্স, এই দুটোকে আমরা তারপর কি করব, যোগ করব। তাহলে দেখো গুণ করলে এক্স মাইনাস ফোর থাকছে, এখানে প্লাস টেন এক্স, ক্যালকুলেশন করলে এক্স আর টেন এক্স যদি যোগ করি তাহলে ইলেভেন এক্স মাইনাস ফোর। তাহলে এটা হচ্ছে স্থান বিনিময়কৃত সংখ্যা, আর আগে যে সংখ্যাটি বের করেছিলাম সেটা হচ্ছে অরিজিনাল সংখ্যা। এটা এগারো এক্স মাইনাস চল্লিশ, এটা হচ্ছে অরিজিনাল সংখ্যা, আর এগারো এক্স মাইনাস ফোর হচ্ছে বিনিময়কৃত সংখ্যা। এখন আর একটু দেখো অঙ্কে আমাদের বলছে যে সংখ্যা পাওয়া যায় তার ও মূল সংখ্যাটির যোগফল একশো দশ। তাহলে বিনিময়কৃত সংখ্যা এবং যে সংখ্যাটি আগে পেয়েছিলাম এটা, আর বিনিময়কৃত সংখ্যা হচ্ছে এটা, এই দুটোর আমরা যদি যোগ করি তাহলে আমাদের যোগফল কত হবে একশো দশ। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে eleven x minus forty plus eleven x minus four সমান কত হবে একশো দশ। অর্থাৎ মূল যে সংখ্যাটি সেটা এবং বিনিময়কৃত সংখ্যাটির যোগফল সমান একশো দশ। তো এখন ক্যালকুলেশন করে আমরা এক্সের মান বের করব। তাহলে eleven x minus forty plus eleven x minus four সমান একশো দশ। বা দেখো এখানে ইলেভেন এক্স ইলেভেন এক্স, তাহলে যোগ করলে আমরা টোয়েন্টি টু এক্স মাইনাস চল্লিশ আর মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোরটি ফোর সমান ওয়ান হান্ড্রেড টেন।
বা টোয়েন্টি টু এক্স থেকে যদি আমরা বামে রাখি তাহলে সংখ্যাগুলোকে আমরা ডানে নিয়ে যাব। তাহলে একশো দশের সঙ্গে আমরা যোগ করব চুয়াল্লিশ, তাহলে আমরা টোয়েন্টি টু এক্স সমান লিখতে পারি, এটাকে যোগ করলে হচ্ছে ফোর ফোর ওয়ান ফাইভ আর one, one hundred fifty four. বা এক্স সমান যদি বের করতে চাই তাহলে একশো চুয়ান্নকে আমরা বাইশ দ্বারা ভাগ করব, তাহলে ভাগফল হবে আমাদের, দেখো বাইশ দ্বারা যদি আমরা একশো চুয়ান্নকে ভাগ করি তাহলে ভাগফল হবে সেভেন, অর্থাৎ সাত গুণ বাইশ সমান আছে একশো চুয়ান্ন। তোমরা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশনটা করতে পারো। একশো চুয়ান্নকে বাইশ দ্বারা ভাগ করবে তাহলে সাত পাবে। এরপর কি বলছে, সংখ্যাটি নির্ণয় করো। তাহলে দেখো আমাদের আসলে যে সংখ্যাটি নির্ণয় করতে হবে সেই সংখ্যাটি কিন্তু ইলেভেন এক্স মাইনাস ফোরটি। তাহলে আমরা লিখব অতএব সংখ্যাটি সংখ্যাটি সমান এখানে ইলেভেন এক্স মাইনাস ফোরটি, এখানে এক্স এর মান আমরা বসায় দেব ইলেভেন গুণ এক্স এর মান আমরা পেয়েছি সেভেন, সেভেনটা বসায় দিলাম মাইনাস ফোরটি। তাহলে ইলেভেনের সঙ্গে সেভেন যদি গুণ করি তাহলে সেভেন্টি সেভেন মাইনাস ফোরটি। তো বিয়োগ করলে আমরা কি পাচ্ছি দেখো, সেভেন্টি সেভেন থেকে যদি আমরা ফোরটি বিয়োগ করি তাহলে আমাদের থাকছে থার্টি সেভেন, অর্থাৎ সাঁইত্রিশ। তাহলে এটা হচ্ছে আমাদের সংখ্যাটি। তো আশা করি শিক্ষার্থীবৃন্দরা তোমরা বুঝতে পারছো। তো এই ছিল আমার আজকের এ পর্বের সমাধান। তো দেখা হবে তোমাদের সাথে আগামী পর্বে চোদ্দ নম্বর অঙ্ক নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।